যে আমাদের সমাজে দেখা যায় যে বিয়ে পড়ানোর সময় বরকে কালেমা পড়ানো হয়, পাঁচ কালেমা বলে তো মুখস্থ করতে হবে, পড়াতে হবে বলে এই বিষয়ে অনেক বেশি চাপ দেওয়া হয়।
হুম।
যদি কোনো আলেম না পড়ানো পড়ায় তাহলে সে বিবাহ তার বাড়িতে গিয়ে তাদের এলাকার আলেমকে দিয়ে পুনরায় পড়ায়, এরকম খবর আমার কাছে অনেক আছে। তো এই বিষয়ে একটু জানতে চাইছি।
ও।
হ্যাঁ, এইগুলো হলো ভাই, এগুলোকে বলে হয় জিহালাত বা অজ্ঞতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সাহাবায়ে কেরামের ইতিহাসকে আপনি যতগুলো বিবাহের ইতিহাস আছে, বিবাহের কথাও আছে, আপনি একটাতেও পাবেন না যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহকারী ব্যক্তিকে বিবাহর সময়তে বলেছে তুমি কালেমা পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ কালেমা পড়ো, তাইয়্যিবা পড়ো, এর কোনো প্রমাণ নেই।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু
সুতরাং আপনি যে বিয়ে দিচ্ছেন তো সে যদি মুসলমানই না হলো তাহলে সে আপনার মেয়েকে দেখতে কেন এলো, বা আপনি আপনার মেয়ের বিবাহ তার সাথে দিতে আপনি প্রস্তুত হলেনই বা কেন? সুতরাং এগুলো হলো একটা বাড়তি, এগুলো হয় বাড়াবাড়ি, এগুলোকে বলা হয় বাড়াবাড়ি শরীয়তে। সুতরাং শরীয়তে বিবাহর নিয়ম হলো যে ছেলেকে মেয়ের গার্জেন বা মেয়ের অভিভাবক বলবে যে আমি আমার মেয়ের বিবাহ তোমার সাথে দিলাম, বা আমি অমুক মেয়ের বিবাহ বা আমার আন্ডারে যেই মেয়ে আছে তার বিবাহ তোমার সাথে দিলাম, তুমি গ্রহণ করলা কি? সে বলবে হ্যাঁ আমি গ্রহণ করলাম। বিবাহ হয়ে গেল। বিবাহ, বিবাহকে বলা হয় আকদ। আকদ মানে হলো এগ্রিমেন্ট। যেরকম আমরা কিনা বেচা করি না, কিনা বেচা ওটাকে বলা হয় আকদ। হ্যাঁ ভাই দশ টাকাতে বিক্রি করবেন?
জি।
জি।
হ্যাঁ করব, এই দশ টাকা নেন, মালটা আমাকে দিন, হয়ে গেল। সেই মতোই বিবাহ একটা হলো কি আকদ বা বন্ধন, বা এটা একটা এগ্রিমেন্ট। সুতরাং সে বলবে যে আমি গ্রহণ করলাম, যথেষ্ট। সেখানে কালমা পড়া পড়ানি এগুলো হলো কি বাড়াবাড়ি, এগুলো করা শরীয়ত সম্মত নয়, এগুলো হাদিস কোরআন কোথাও পাওয়া যায় না। আল্লাহ নবীর যুগে অনেক বিবাহ হয়েছে, আর সাহাবা একরাম যুগে অনেক বিবাহ হয়েছে, কিন্তু কোনো বিবাহতে এই এর কোনো খবর বা ইতিহাস পাওয়া যায় না। সুতরাং এগুলো হলো বাড়াবাড়ি। জি।